তাওহীদ, দাঁড়া বলছি, আজ আমি তোকে হারাবই।
আরে ধরো তো দেখি, আমার নতুন ক্যাটস জুতো পরে আমি রকেটের মতো দৌড়াতে পারি।
এই তাওহীদ, থাম থাম, দেখ তো ওইটা কি? ওরে বাবা, তাওহীদ, দেখ কত টাকা! এই টাকা দিয়ে আমরা বড় একটা রিমোট কন্ট্রোল গাড়ি কিনতে পারবো।
কেউ তো দেখছে না, রাস্তা একদম ফাঁকা।
না আরফান, আমরা এটা নিতে পারবো না। মানুষ দেখছে না ঠিকই, কিন্তু আল্লাহ তো দেখছেন। এটা আমানত, যার জিনিস তাকে ফেরত দিতে হবে।
ইস, হায় আল্লাহ, আমার সব টাকা হারিয়ে গেল।
আসসালামু আলাইকুম জামাল চাচা, আপনাকে খুব চিন্তিত মনে হচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম। আর বলো না দাদু ভাইরা, আমার মানিব্যাগটা কোথাও পড়ে গেছে।
চাচা, আপনার মানিব্যাগটা দেখতে কেমন ছিল?
বাবা, ওটা কালো রঙের মানিব্যাগটা ছিল, আর ভেতরে আমার আইডি কার্ডও আছে। এই নিন চাচা, আমরা এটা পার্কের বেঞ্চের নিচে পেয়েছিলাম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তোমরা আমার কত বড় উপকার করলে।
এই নাও, এটা তোমাদের বকশিশ।
আমরা টাকার লোভে ব্যাগ ফেরত দেইনি চাচা,
আল্লাহকে খুশি করার জন্য করেছি।
টাকা নেব না। মাশাআল্লাহ, ঠিক আছে, টাকা নিতে হবে না, কিন্তু আমি যদি ভালোবেসে তোমাদের আইসক্রিম খাওয়াই, সেটা তো আর মানা করতে পারবে না।
আইসক্রিম? হ্যাঁ, উপহার হলে খাবো।